আফটার এবং বিফোর এ দিয়ে কিছু সেন্টেন্স তৈরি করে দেখব। প্রথমে আমি বাংলায় করব এবং সেটাকে ইংলিশে ট্রান্সলেট করা শিখব। আমাদের মূল উদ্দেশ্য হলো বাংলাকে কিভাবে আমরা দৈনন্দিন জীবনে যে বাংলা কথাগুলো বলি সেগুলোকে কিভাবে ইংলিশে ট্রান্সলেট করতে পারি এবং ইংলিশটা সহজে শিখতে পারি। তো প্রথম যে সেন্টেন্সটি আমি বানাচ্ছি, যে বাক্যটি আমি বাংলায় বলছি সেটা হলো, নাস্তা খাওয়ার পর আমি অফিসে যাব। After having breakfast I will go to office. তো এবার এখানে এই সেন্টেন্সটি আমরা যদি এখানে তুমি দিয়ে এই জিনিসটাকেই লিখি তাহলে লিখতে হবে তুমি নাস্তা করার পর অফিসে যাবে। After having breakfast you will go to office. রাতে খাবারের পর সে বাসায় যাবে। After having dinner he will go to home. দুপুরের খাবারের পর আমরা বাজারে যাব। After having lunch we will go to market. দুপুরের খাবারের পর তারা মার্কেটে যাবে। After having lunch they will go to market.